আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটার মূল বিষয় হচ্ছে অনেকের আইডিতে দুই থেকে তিনটা বা তিন থেকে চারটা করে পেজ খুলে রেখেছেন, যার কারণে নতুন কোনো পেজ খুলতে পারছেন না। সো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এই পেজগুলো আপনার আইডি থেকে ডিলিট করবেন। তো এটি দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি আছে সেটি ডাউনলোড করে আপনার আইডিটা লগ ইন করতে হবে। তো এরপর কাজ হচ্ছে আপনারা অ্যাপসটিতে ওপেন করবেন, দেখবেন এই পাশে একটি আইকন আছে, তো এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে পেজ নামে যে লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনার আইডিতে কয়টা পেজ আছে, কি কি নামে পেজ আছে সবগুলো দেখতে পারবেন। তো যে পেজটা আপনারা ডিলিট করতে চাচ্ছেন সেই পেজটা আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ডিলিট করার জন্য আবার আপনারা এই আইকনটিতে ক্লিক করবেন। আইকনটিতে ক্লিক করার পর উপরে দেখবেন সেটিং আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে আসার পর একটা সেটিং দেখতে পারবেন যার নাম হচ্ছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে চাপ দিবেন। এখানে আসার পর তিনটা অপশন দেখবেন। আপনি ডিলিট করার জন্য তিন নম্বর যে অপশনটি আছে ডিলিট পেজ, এখানে চাপ দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর ফেসবুক আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি জন্য আপনার পেজটি ডিলিট করতে চাচ্ছেন। সো আপনারা সবার শেষে যে লেখাটি আছে I don't find this page useful, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার আপনার পেজে যদি কোনো ইনফরমেশন থাকে, ছবি বা অন্য কোনো তথ্য দরকারি হয়, তাহলে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ড আছে সেটি দিয়ে আপনারা আবার কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা ডিলিট পেজ নামে লেখা আছে এখানে প্রেস করবেন। তারপর চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পেজটা অটোমেটিকলি চলে যাবে। সো এরপর থেকে আপনি ওই পেজটা আর ফিরে পাবেন না। যদি আপনার ডিলিট করার পরে মনে হয় যে আপনার পেজটা খুবই দরকার, তাহলে আপনারা আবার ওই পেজ অপশন যাওয়ার পর আপনারা এখান থেকে যে অ্যাক্টিভ লেখা আছে এই অ্যাক্টিভে চাপ দিবেন, তাহলে আপনার পেজটা ফিরে পাবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।